আলু কচুরি কেমন লাগে? আরে তোমরা কেউ কি খেয়েছো কখনো? ইয়ে এই পাগলের সামনে দুই হাজার টাকা রাখবো আর দশ টাকার নোট রাখবো, দেখবি দশ টাকায় উঠাবি। এই যে পাগল, এই দুইটা নোটের থেকে একটা নোট উঠা তাড়াতাড়ি। ইয়ে ইয়ে দশ টাকা দশ টাকা। পাগল, এইখান থেকে একটা নোট উঠা তো। তার আগে তুমিও যদি চাও তোমার মা একশো বছর বেঁচে থাকুক, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর লাইক সাবস্ক্রাইব তারাই করবে যারা মাকে মন থেকে ভালোবাসে। ইয়ে দশ টাকা দশ টাকা ইয়ে। আরে এদিকে অনেক বড় পাগল। আরে দেখি কালাম কাকার ছেলে, আর এখানে বসে ও কি করতেছে পাগলের মতন। এই যে ছেলে, তোমার কি হয়েছে? সবাই তোমাকে পাগল পাগল করে খেপাচ্ছে কেন? সবাই তোমাকে দশ টাকা এবং মেলা টাকা নোট রাখতেছে, তাহলে তুমি দশ টাকার নোট কেন উঠাচ্ছ? কারণ আমি দশ টাকা করে জমাইতে জমাইতে লাখ টাকা কামিয়ে ফেলেছি। যেদিন থেকে আমি এখানে দশ টাকা উঠাইতে যাব তখন থেকে সবাই আসা বন্ধ করে দিবে। আমি পাগল না, পাগল তো ওরা। কি ভাইজান, ঠিক বলেছি না? বন্ধুরা, অনেক সময় অনেক না বুঝরাও অনেক মূল্যবান কথা বলে, কি ঠিক বলেছি?